দর্শক আসসালামু আলাইকুম, বালু নদী থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই দেখুন আমার পিছনেই বালু নদী, আর আমরা আছি বোটে, এই যে বোট। আর আজকে আমাদের এই ব্লগিংটা হবে আসলে বালু নদীতেই। বালু নদীতে বোটে ঘুরে আমি দেখাবো আপনাদের। আর এই দেখুন বালু নদী, কি চমৎকার, যেদিকে তাকানো যায় এইদিকে তাকান, দেখেন এই যে ট্রলার যাচ্ছে, আর ঠিক ওই যে বড় বড় বালুবাহী ট্রলার এগুলো। আর সামনে হচ্ছে নাওড়া ব্রিজ। আমরা রওনা হলাম হচ্ছে রাজধানীর এই যে বেড়াইত ঘাট থেকে। আর এই যে আমাদের আঙ্কেল আছেন, উনি আমাদেরকে আজকে ঘোরাবেন। আর সাথে এই যে বোরহান, কেমন লাগছে?
ভালো লাগতেছে।
বোরহান কি সাঁতার জানো?
না, আমি সাঁতারটা জানি।
তো এই যে রিস্কটা নিলা যে,
এটা সমস্যা না, এটা পড়বো না, এটা জানি।
আচ্ছা খুব সাহসী ছেলে। আর সিয়াম সাঁতার জানো?
না ভাইয়া, মানে খুব কম, মানে পানিতে নামতে পারি এমনি।
সিয়াম আচ্ছা আচ্ছা। সো দর্শক, আজকে আমরা দুইজনকে রিস্ক নিয়েই আমরা আসলে রওনা হয়েছি। যদিও এইখানে পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটিও রয়েছে, কারণ এই আশেপাশে প্রচণ্ড মানুষ আর নদীটাও খুব শান্ত এখন, যার জন্য আসলে প্রবলেম নাই। তবে দেখুন এই যে এখন পরন্ত বিকেল, আর একবার দেখুন কি সুন্দর প্রকৃতি, কি চমৎকার প্রকৃতি। আঙ্কেল এদিকে কোন কোন জায়গা চলে গেছে? এদিকে ডেমরা, আর এইদিকে টঙ্গী তুরাগ নদী। তার মানে বালু নদীটা গিয়ে তুরাগের সাথে মিশেছে। আচ্ছা দর্শক, যতদূর জানলাম আঙ্কেলের কাছ থেকেই বালু নদীটা ঠিক এদিকটায় গিয়ে তুরাগ নদীর সাথে মিশেছে। আর এখানকার পানি দেখছি আগের তুলনায় একটু ভালো। এখন হয়তো ভরা মৌসুম, বৃষ্টি হচ্ছে প্রতিনিয়ত, যার জন্য হয়তো বা আগের তুলনায় পানি পরিষ্কার। আর এই দেখুন আকাশটা মনে হয় মিশে গেছে নদীর সাথে, এরকম একটা অনুভূতি মনে হচ্ছে। আর এই দেখুন আমাদের আঙ্কেল বৈঠা বাইতেছে, দেখুন কচুরিপানা। আমরা জাস্ট ওই ঘাটটা ছেড়ে চলে আসলাম আর কি। আর ঢাকা শহরে এরকমভাবে আসলে বোটে ঘোরা মানে প্রতিনিয়ত হয়ে ওঠে না। এটা একটা চমৎকার এনজয়েবল একটা মুহূর্ত আমাদের জন্য। আর এই দেখুন এইদিকে আকাশটা, প্রতিদিন বিকেলে, এখন এই বর্ষা মৌসুমে প্রতিদিন বিকেলে বৃষ্টি হচ্ছে। আর এত এত বেশি বৃষ্টি হওয়ার কারণে কোথাও যে বের হয়ে ঘুরে দেখাবো আপনাদের, সেই পরিবেশ পরিস্থিতিটা একদমই হচ্ছে না। কিন্তু তার মধ্যেও দেখলাম যে একটা বৃষ্টির একটা প্যাটার্ন আছে, সেটা হচ্ছে যদি প্রথম 7 দিন সকালে হয় তাহলে ওই মানে প্রথম দিন যদি সকালে হয় তাহলে ওই সপ্তাহ ধরে সকালে বৃষ্টি হয়, আর বিকেলের দিকে হইলে পারে সপ্তাহ ধরে বিকেলেই বৃষ্টি হয়। তো যার জন্য আমরা রিস্ক নিয়েই বের হলাম এখন। এই দেখুন আঙ্কেল, এটা কি ঘাট?
ও আচ্ছা, এগুলো দিয়ে বালু তুলে না? এই যে বালু তোলার ডেজার। আর এই যে আঙ্কেল বৈঠা বাইতেছেন। আঙ্কেল কত বছর ধরে আছেন?
30 বছরের কইব।
আপনার বাড়ি কি এখানেই?
আমার বাড়ি আপার।
ওপার?
জি।
ও আচ্ছা আচ্ছা, 30 বছরের বেশি সময়। এই যে নদী সম্পর্কে একটু জানতে চাচ্ছি, এই নদীটা আগে কি এতটা বেশি দূষিত ছিল আপনারা যখন ছোটবেলায় ছিলেন?
হ্যাঁ, এরমই দেখছি আমরা ছোট হলতে এরমই দেখি।
এরকমই দেখেন?
জি।
ও আচ্ছা আচ্ছা। আর কিছুটা কি পরিবর্তন হয়েছে, মানে জীববৈচিত্র্য বা গন্ধ এরকম কোনো পরিবেশ নোংরা টোংরা আগের থেকে বড় হয়েছে?
না, একটু বড়, আগে একটু বড় হয়েছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর আপনারা কি মনে পড়ে যে এই নদী দিয়ে কত দূর যাওয়া আসা করছেন আপনারা?
আমরা হে টঙ্গি গেছি, আসাইলে আড়ো গেছি।
টঙ্গী গেছেন? ও আচ্ছা আচ্ছা। এইভাবেই চলে যেতেন, বৈঠা বাইয়ে চলে যেতেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বইটা বই গেছি।
ও আচ্ছা, চমৎকার। আমাদের আঙ্কেল উনি জানাইলেন এভাবে উনি বৈঠা বাইয়েই যাইতেন, এখান থেকে সেই টঙ্গীতে যাইতেন। আর দেখুন এই যে পরন্ত বিকেলের সূর্য, চমৎকার অনুভূতি। দর্শক, আমি যদি একটু দাঁড়িয়ে দেখাই আপনাদেরকে, এই যে এই নদীটাই আমরা ঘুরছি আজকে। তবে এর আগেও আমি এই নদীতে করে নারায়ণগঞ্জ তো যাওয়া যায়, তাই না? এই নদী করেই যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই নদী করে নারায়ণগঞ্জও ঘুরেছি। আর ওই পাশটায় আমি দেখতে পাচ্ছি, ঠিক এই পাশটায় কাশবন। এখনও কাশফুলের সিজন না, যদি কাশফুলের সিজন হতো তাহলে এখানে প্রচুর কাশফুল আমরা দেখতে পেতাম। আর এই যে দেখুন পানি, প্রতিনিয়ত ব্যস্ততম নদী বন্দর নারায়ণগঞ্জ আশেপাশেই অবস্থিত। প্রতিনিয়ত এখান থেকে বিভিন্ন ট্রলার, এরকম নৌকা, তারপরে বালুবাহী ট্রলার, বিভিন্ন কিছু যানবাহন, সরি নৌযান এদিক দিয়ে যাওয়া আসা করে, যার দরুন এখানে দেখা যাচ্ছে যে পানিগুলোও খুব বেশি দেখা যাচ্ছে ঢেউয়ের প্রবণতা রয়েছে পানিতে। আর আকাশটা দর্শক, আকাশটা মাশাআল্লাহ মুগ্ধ করার মতো আকাশ। এই টাইমটাতে এরকম আকাশ আসলে আমাদের জন্য সৌভাগ্য বয়ে নিয়ে এসেছে। মাশাআল্লাহ, এই দেখুন। আর এই যে আমাদের আঙ্কেল, সাথে এই যে বোরহান সাহেব। বোরহান সাহেব, ভয় কি পাচ্ছ তোমরা?
না না, এর আগেও আমি অনেকবার সত্যি কথা বলতে স্কুল পালিয়ে এখানে
না ভাই,
স্কুল পালিয়ে চলে এসছো, এটা তো খুবই অন্যায়।
আসি। হ্যাঁ, ঘুরতে।
আর সিয়ামও কি স্কুল পালিয়ে চলে আসা হয়েছে?
না না ভাই, কোন সময় স্কুল পালিয়ে আসি নাই।
আচ্ছা, গুড। এই তোমরা হচ্ছে অনুভূতি ব্যক্ত করো, এই যে নৌকা করে ঘুরছো, তোমাদের কেমন লাগছে?
আমার আসলে অনেক ভাল লাগতেছে এবং এই আবহাওয়াটা, যে বাতাস, সুন্দর বাতাস, এই প্রাকৃতিক আবহাওয়াটা খুবই ভালো।
বাতাস। আচ্ছা, সিয়ামের অনুভূতি কি?
আমার অনুভূতি অনেক ভালো লাগতাছে, যেমন আবহাওয়াটাও ভালো এবং পানি দেখতে পারতাছি কি সুন্দর।
খুব ভালো লাগতেছে। আচ্ছা আচ্ছা, কতদিন পরে আসলা?
প্রায় এক বছর।
আর ইয়া আমাদের বোরহান?
আমি বিগত সপ্তাহ আসছিলাম, বাট ঘোরা হয় নাই, এক মাস পরে ঘুরলাম।
আচ্ছা, বৃষ্টির কারণে হয়তো অনেক সমস্যা হচ্ছে আর কি।
হ্যাঁ।
আর এই যে আমরা দর্শক ঠিক কাশফুল যে কাশফুলের কথা যেটা বলছি, কাশফুল দেখতে পাচ্ছি না, তবে কাশবন দেখতে পাচ্ছি। কাকা, এখানে যখন ওই যে কাশফুলের সিজন, তখন তো প্রচুর কাশফুল ফোটে।
হ্যাঁ, এখানে ভরা থাকবো, খালি সাদা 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 সাদা।
হ্যাঁ হ্যাঁ, শুধু সাদা ফুল। আর এই দেখুন, এগুলো ইয়া না, এগুলোকে কি বলে, ছোট নৌকা, নৌকাই টলার, টলার। আচ্ছা, আর ওইগুলা বালুবাহী টলার না? আচ্ছা, ওইগুলো বালুবাহী টলার। আর এই যে মানুষ ভ্রমণ করছে, দেখুন কি চমৎকার। ঢাকার এই এলাকায়, বিশেষ করে বাড্ডা এই এলাকায় এত সুন্দর গ্রামীণ প্রকৃতি দেখতে পাবো, এত সুন্দর নদী, এটা আসলেই আমাদের জন্য একটা আশীর্বাদ, এখন অবধি আশীর্বাদ আছে। কারণ ঢাকা শহরের সদরঘাট এলাকায় আমি দেখেছি এভাবে নৌকা বাইতে, এভাবে নৌকা বায়, আর এখানে আমি দেখতে পাচ্ছি এভাবে নৌকা বায়, আসা যায়। দর্শক, আপনারা যারা ঠিক আশেপাশে অবস্থান করছেন, যারা বাড্ডা, শাহজাদপুর বা নতুন বাজার বা এই প্রগতি সরণি এলাকায় আপনারা যারা অবস্থান করেন, তারা কিন্তু এই যে আর কিছুদিন পরে যখন কাশফুল ফুটবে, তখন কাশফুল দেখবেন। আর হচ্ছে এই সুন্দর নদী, বিশেষ করে এরকম বৈঠা বৈঠা বাইয়ে যে নৌকাগুলো চলে, সেই নৌকাগুলো নিয়ে কিন্তু আপনারা আধা ঘন্টা বা এক ঘন্টা করে এখানে আপনারা এসে দামটা মিটিয়ে নিতে পারেন। আমরা আধা ঘন্টার জন্য উঠেছি 170 টাকা দিয়ে তিনজন। সো এখানে দেখা যায় যে পর্যটক কেমন আসছে তার উপর ভিত্তি করে কিন্তু দাম ওঠানামা করে। কখনো এটা 200 যায়, 250 যায়, আবার কখনো 150 টাকাও থাকে আধা ঘন্টার জন্য। আবার কখনো কখনো দেখা যায় যে এক ঘন্টার জন্য নেবেন, সেটার প্রাইসও কিন্তু ভিন্ন রকম হতে পারে। আপনারা দামাদামি করেই কিন্তু নৌকায় উঠবেন। নৌকায় ওঠার পরে আপনাকে নৌকার টাইম আপনি একটা খেয়াল রাখবেন, বা আঙ্কেল যিনি থাকবেন বা যেই নৌকা চালাবেন তাকে সে একটা টাইম ফিক্সড করে রাখবে আপনার জন্য। সেই টাইমটা আপনার নির্ধারিত সময়ের মধ্যেই আপনারা ঘুরে আবার ঘাটে পৌঁছে যাবেন। আর এই দেখুন, এটা কি নাওড়া ব্রিজ কাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন বাজার আছে, নারা ব্রিজ,
ও, এইটা নাওড়া ব্রিজ না, বেড়াইত ব্রিজ। দেখুন এই যে সামনে হচ্ছে বেড়াইত ব্রিজ।
নতুন বাজার তাই।
আচ্ছা, এইদিকে নতুন বাজার,
হ্যাঁ, নতুন বাজার
এই যে এই সাইড হচ্ছে নতুন বাজার। আর এই দিক দিয়ে কোথায় চলে গেছে আঙ্কেল?
300 ফিট জল ছিল।
গাউসিয়া চলে গেছে। এই দেখেন এইদিকে, যেদিকে মেঘ দেখছেন সুন্দর, এদিকে গাউসিয়া চলে গেছে আর কি। কি চমৎকার প্রকৃতি। আর এই যে আমাদের নৌকা বেয়ে নিচ্ছে আমাদের আঙ্কেল, আর এই যে যাচ্ছে নৌকা। আমি একটু সামনে আগায় যাই। দর্শক, এই অনুভূতি আসলে ভাষায় ব্যক্ত করার মতো না। আপনারা যারা নৌকায় এভাবে ঘুরেছেন, বিশেষ করে এরকম পরিষ্কার আকাশ, সুন্দর বাতাস, নির্মল প্রকৃতি যারা উপভোগ করেছেন, তারাই একমাত্র বুঝতে পারবেন এই প্রকৃতিটা আসলে কতটা সুন্দর। এই দেখুন পিছনে শান্ত নদী, আমরা বালু নদীতে আছি, আর আমাদের এই দিকে আছে আমাদের বোরহান, আর আমাদের এই যে আঙ্কেল আছেন, এদিকে আরো সুন্দর, আরো চমৎকার। আর ঠিক সামনে ঠিক সামনেই আমাদের সামনে বেড়াইদ ব্রিজ, আর তার উপর খোলা আকাশ। আজকে আকাশটা মাশাল্লাহ, একটু খেয়াল করে দেখুন, আকাশটা নীল আকাশ, কি চমৎকার। আর নীল আকাশের নিচে এই যে নদী, নদীর পানি বহমান, নদীর পানি এক জায়গা থেকে আরেক জায়গায় প্রতিনিয়ত চলে যাচ্ছে। এই যে দেখুন কিছু জলজ উদ্ভিদ। আমি একটু আঙ্কেলের কাছ থেকে এই নদীর মাছ মারা সম্পর্কে, মাছ কিভাবে ধরে সে সম্পর্কে একটু জানবো। আঙ্কেল, এই যে এই নদীতে মাছ ধরা সম্পর্কে একটু আমাদের সাথে গল্প করেন।
এই নদীতে মাছ ধরে আমরা খরা দিয়া, জাল দিয়া, জাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন ধরা হয়।
জাল দিয়ে প্রতিদিনই কি মাছ ধরা হয়? ও আচ্ছা আচ্ছা। আপনারা ছোটবেলায় ধরছেন কিনা?
আমার ছোটোবেলা মাছ প্রচুর মাছ আছে, এখন দৌড়ে কুলাই দেয় না, এখন কম।
আর এখন? এখন কম। এই যে এই মাছগুলো কোথায় বিক্রি হয়?
এটাই আড়তে।
আড়তে। সকালবেলা কি আসলে পাওয়া যায় মাছ?
হ্যাঁ পাইবেন।
ও আচ্ছা আচ্ছা। আর এই দেখুন ঢেউয়ের কলকল আওয়াজ। এই পানি গিয়ে ওই পাড়ে গিয়ে ঠেকছে, তখনই একটা ঢেউয়ের শব্দ আমাদের কানে আসছে, যেটা একটা আনন্দের অনুভূতি ব্যক্ত করাচ্ছে। তাহলে ছোটবেলায় আপনারা মাছ ধরছেন, দেখা যায় তখন আর অত বেশি কিনেও খাওয়া লাগতো না নাকি?
জি, আমার এখনো ধরি।
এখনও ধরেন?
জি, জাল দিয়া বিলো পাইতে ধুই, জাল তুলে আনি।
এই কখন ধরেন মাছগুলো? ও আচ্ছা আচ্ছা, ও চমৎকার। যাক, আমাদের আঙ্কেল বেশ কিছু তথ্য দিল। আর এই দেখুন কচুরি পানার দল ছুটে আসছে, কোথা থেকে আসছে কে জানে। <laughs> আসলেই এর গন্তব্য অনেক দূরে। আর এই যে আমরা আছি, ঘোরায় নেন আঙ্কেল, আমরা অনেক দূর ঘুরেছি, যে ব্রিজ পর্যন্ত এসেছি, আপনারা ঘুরায় নেন।
ব্রিজটাতে তুলে আনলাম।
হ্যাঁ, এই যে আঙ্কেল আমাদেরকে বলছে যে ব্রিজটা তুলে নেন, মানে আঙ্কেল এত উৎফুল্ল, এত সুন্দর। আর ব্রিজের উপর প্রচুর মানুষ দর্শক, ব্রিজের উপর এই দেখুন প্রচুর মানুষ ব্রিজে। সো দর্শক, এই বালু নদী থেকে আপনাদের আজকে আমরা ঘুরিয়ে দেখালাম বালু নদীর সৌন্দর্য এবং নৌকায় ভ্রমণ করলাম বালু নদীতে। আপনাদের কেমন লাগলো আমাদের এই নৌকা ভ্রমণটি আমাদেরকে জানাতে ভুলবেন না নিশ্চয়ই। আর দেখা হবে নতুন কোনো সুন্দর প্রাকৃতিক পরিবেশ অথবা ঐতিহাসিক কোনো গুরুত্বপূর্ণ স্থানে। Sohan Storyboard ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্টে মূল্যায়ন করবেন। আর যেই মূল্যায়নটা নিশ্চয়ই আমাদেরকে আরও আরও সুন্দর জায়গায় নিয়ে যাবে আপনাদের জন্য, এক্সপ্লোর করে নিয়ে আসার জন্য। সো সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর এই যে আমরা ছিলাম, দেখুন আমরা ছিলাম এই সেই বালু নদীতে, আর এই যে আমাদের নৌকা আগাচ্ছে। সো এই সুন্দর প্রকৃতি থেকে বিদায় নিচ্ছি।